হরে কৃষ্ণ, জয় বৈষ্ণব রায়। আজকে আমি আপনাদেরকে জানাবো নবগ্রহের দোষ কাটাতে নৃসিংহদেবের নয়টি নাম। এই নয়টি নাম স্মরণ করলেন যাদের যাদের নবগ্রহের দোষ আছে সেই দোষটি অনায়াসে কেটে যাবে। প্রথম নামটি হচ্ছে জোয়ালা নৃসিংহদেব। এই বিগ্রহের নাম যদি কেউ স্মরণ করে তাহলে তার মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে অহবিলা নৃসিংহদেব। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়। 3 নম্বর হচ্ছে মাললা নৃসিংহদেব। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে শুক্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 4 নম্বর হচ্ছে বরাহ নৃসিংহদেব। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে রাহু গ্রহের দোষ নষ্ট হয়। 5 নম্বর হচ্ছে Nrishngho নৃসিংহদেব। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে চন্দ্র গ্রহের দোষ নষ্ট হয়। 5 নম্বর হচ্ছে ভার্গব নৃসিংহদেব। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে রবি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 7 নম্বর হচ্ছে যোগানন্দ নৃসিংহদেব। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে শনি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 9 নম্বর হচ্ছে পাবন নৃসিংহদেব। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে বুধ গ্রহ দোষ নষ্ট হয়ে যায়। আসুন আমরা সবাই মিলে প্রতিদিন একবার হলেও নৃসিংহদেবের এই নয়টি নাম স্মরণ করি। নৃসিংহদেবের এই নয়টি নাম স্মরণ করি, পাঠ করি, যাতে আমাদের কোনো নবগ্রহের দোষ থাকলে সেটা নষ্ট হয়ে যায়, অচিরেই বিনষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় বৈষ্ণব রায়।